নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। বন্ধুরা, আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি ক্র্যাব পেপার মাসালা। তো বন্ধুরা, এই ক্র্যাব পেপার মাসালা খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়, একবার খেলে কিন্তু মুখে লেগে থাকবে। তো চলুন আর দেরি না করে ঝটপট করে এই লোভনীয় রেসিপিটা কিভাবে রেডি করছি দেখে নেওয়া যাক। তো রেসিপির জন্য পাঁচশো গ্রাম কাঁকড়া নিয়েছি, তিনটে কাঁকড়াতে পাঁচশো গ্রাম হয়ে গেছে। আদা রসুন নিয়েছি গোটা, কারি পাতা, গোটা জিরে, গোলমরিচ আর মৌরি। এইবার একটা মশলা রেডি করব, তার জন্য হাফ ইঞ্চি আদা, দশ বারো কোয়া রসুন, হাফ টিস্পুন গোটা জিরে, ওয়ান টিস্পুন গোলমরিচ, গোটা গোলমরিচ, কারি পাতা, আর দিয়ে দিচ্ছি এখানে মৌরি হাফ টিস্পুন। আর এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। দিয়ে সব কিছু খুব ভালো করে একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। তো দেখুন, একটা স্মুথ পেস্ট রেডি করে নিয়েছি। এবার এটাকে একটু আলাদা করে রেখে দিচ্ছি। এইবার কাঁকড়াগুলোকে জাস্ট হালকা করে একটু ফ্রাই করে নেবো। তার জন্য তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে নিলাম। এইবার দিয়ে দিচ্ছি কাঁকড়া। এখানে আমি প্রথমেই বলেছি তিনটে কাঁকড়া নিয়েছি। কাঁকড়া দুটো, এই কাঁকড়া তিনটে কিন্তু পাঁচশো গ্রাম ওজন হয়েছে, বড় সাইজের কাঁকড়া। তো দেখুন, এবার হালকা করে এবার একটু ফ্রাই করে নিচ্ছি। তো ওই তিন চার মিনিট একটুখানি হালকা করে ফ্রাই করে নিয়েছি। তো কাঁকড়াগুলোকে এবার আমি এখান থেকে তুলে নেব। এইবার ওই কাঁকড়া ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কোচানো, লম্বা করে কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজটাকে এবার একটুখানি ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজটা হালকা করে দেখুন ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কোচানো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর তার পাশাপাশি দিয়ে দেব কয়েকটা কারি পাতা। একটুখানি জাস্ট মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়েই দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড টিস্পুন হলুদ গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, আর তার পাশাপাশি দেব হাফ টিস্পুন মতন ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সমস্ত মশলা খুব ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। প্রায় মিনিট পাঁচেক ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার দিয়ে দেব যে মশলার পেস্টটা করেছিলাম, অর্থাৎ গোটা জিরে, মৌরি, গোলমরিচ, আদা রসুন, কারি পাতার সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নেব।
আপনারা দেখুন অয়েল কিন্তু রিলিজ করে দিয়েছে। এইবার ভেজে রাখা কাঁকড়াগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কাঁকড়ার সঙ্গে এই মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে একবার অবশ্যই বাড়িতে কাঁকড়ার এই পেপার মশলাটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন গল্প করতে করতে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এইবার ওপর থেকে জাস্ট একটুখানি জল দিয়ে দেবো। এটা কিন্তু কোনো রকম খুব পরি বেশি পরিমাণে গ্রেভি রাখবো না, জাস্ট সামান্য একটু গামাখা গামাখা রাখবো। তো দেখুন ওই টোটাল আমি হাফ কাপ জল দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন ক্র্যাব পেপার মাসালা কিন্তু আমার অলমোস্ট ডান। খুব সুন্দর একটা কারি পাতার ফ্লেভার আসছে। তো জাস্ট হালকা করে একটুখানি নেড়ে নিলাম। তো বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। তো রেসিপি আমার ডান। এইবার এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি ক্র্যাব পেপার মাসালা আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।